অনেকেই বলে যে তার মন্ত্রিসভায় হিজবুত তাহরির লোক আছে, আমার আমি উল্লেখ করলাম না, এবং জামাতেরকে তো সে সাহায্য করতেছে। অর্থাৎ ডক্টর ইউনূস এখন ইসলামিক মৌলবাদী শক্তির উপরে ভিত্তি করে ক্ষমতায় থাকতে চাচ্ছে, এটা আমেরিকা পছন্দ করতেছে না। That's the main main issue. এই ইস্যুটা কিন্তু এই শুল্ক আলোচনা করে আর হবে না। আর ইউনূস সাহেব যেটা করছে যে সম্পূর্ণভাবে সেই এই যে ব্যবসায়িক যারা আছেন তাদেরকে সে তাদের সে পিঠে পৃষ্ঠাঘাত, এই যে ছুরিকাঘাত করছে পৃষ্ঠে। কারণ যখন আপনার যে দোসরা এপ্রিল পরে সাতই এপ্রিলে যে এই অ্যানাউন্সমেন্টটা করা হলো থার্টি সেভেন পার্সেন্ট, তারপর তিন মাস সময় ছিল, কিন্তু তিন মাস কিন্তু সে পোস্টপোন করছিল। এই তিন মাসে ডক্টর ইউনূস কি করছে, ভিয়েতনাম যেমন একটা আপনার ওই টাস্ক ফোর্স করছে, টাস্ক ফোর্স করছে, এইখানে উনি পাঠাইছে কাকে আলোচনা করার জন্য, ওনার সিকিউরিটি এক্সপার্ট অ্যাডভাইজার তাকে পাঠাইছে। সে কোনো গার্মেন্টস এর মালিকদের সাথে যোগাযোগ করে নাই, ফরেন মিনিস্ট্রির সাথে যোগাযোগ করে নাই, এবং কি সে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে নাই।